জীবনেরপ্রতিফলন চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি টিআর নজরুল। আজকে এই ভিডিওতে আলোচনা করা হবো জীবনেরপ্রতিফলন অর্থাৎ মানুষের ভিতরের আয়না সম্পর্কে। তার আগে ছোট্ট একটা কাহিনী কয়ে আনো। আমি যখন ছোট ছিলাম তখন রোজ সকালে ঘুম থেকে উঠে আমি আয়না দেখতাম আর মনে মনে ভাবতাম, কে রে, আমি যেমন করি আয়না তো সেমন করে, আমি হাসলে আয়নাও হাসে, কোনো মিথ্যা বলে না, আয়না কখনো মিথ্যা বলে না। সব থেকে মজার বিষয় হলো কি জানো, আমি যখন ভাত খেতে বসতাম তখন আমি আয়নার সামনে বসতাম, আয়না দেখে দেখে আমি ভাত খাইতাম আর দেখতাম কিভাবে আমি ভাত খাই। একদিন বাবার সাথে গেলাম, আমি মাছ মারতে গিয়েছিলাম একদিন বাবার সাথে। মাছ মারে বাড়িতে আসার সময় একজন মানুষের সাথে দেখা হলো। সেই মানুষকে দেখে আমি মুচকি হাসি দিলাম, আর আমার এই হাসি দেখে সেই মানুষটাও যেন মুচকি একটা হাসি দিল। আর আমার তখনই মনে পড়লো সেই আয়নার কথা, যেমনটা আমি আয়নাতে দেখি, আমি হাসলে আয়না তো হাসে, ঠিক তেমনি সেই বস্তুটা ফুটে উঠলো সেই মানুষটার কাছ থেকে। আমি এটা উপলব্ধি করলাম যে আমি হাসলাম দেখে মানুষটা হাসলো। বন্ধুরা, তুমি যদি সমাজে যে আচরণই করবা মানুষের কাছ থেকে তুমি সেই আচরণটাই পাবা, আয়নার প্রতিফলনের মতন। আয়না যাবা কালা দাগ থাকলে কালা দাগটা দেখা যায়, ঠিক তেমনি তোমার অন্তরে যদি কোনো কালা দাগ থাকে তাহলে তা প্রকাশ পাবো তোমার বাহ্যিক জীবনে চলার পথে। তোমার জীবন একটা আয়নার মতো। আমরা জীবনে যা কর্ম করি তার প্রতিফলন হিসেবে তার ফল পাই আমরা, যেমনটা আয়নাতে পাই আমরা। তুমি যদি সৎকর্ম করো তার ফল তুমি পাবা ভালো, আর অসৎকর্ম করো তারও কিন্তু প্রতিদান তুমি অবশ্যই পাবে সমাজের ভিতরে। আজকে এই ইউটিউবে একটা দেখলাম, বাংলাদেশের এক nurapagla, তাকে কবর থেকে তুলে আগুনে পোড়া দিছে। আর এটা নিয়ে ইসলাম ধর্মে কি বলে, ইসলাম না শুধু ইসলাম না, সমস্ত মানব জাতির জন্যে কামটা কিরম অনুমোদন বা কিরমই তা দর্শক আপনারাই বিচার করবেন। আমি বলবো আপনারা শুনবেন, শুনে আপনারা বিচার করবেন আর কমেন্টে জানাবেন। নুরুল হক, যিনি nurapagla নামে পরিচিত, মৃত অবস্থায় রাজধানীর একটি হাসপাতালে মারা যান। পরের দিন জানাজা শেষে তাকে গোয়ালন্দ দরবার শরীফে পানি দেওয়া উচ্চ স্থানে কবর দেওয়া হয়। এই দাফন প্রক্রিয়াটি কিছু মানুষকে উত্তেজিত করেছিল এবং শরীয়ত বিরোধী দাবি করে আন্দোলন শুরু করলো। হুমকি তৌহিদ জনতা কয়েক দফা হুমকি জানায়। শেষে জমায়েত হয়ে ধর্মীয় নেতাদের হুমকি দেওয়া হয়। বিক্ষোভে ইটপাথর ও লাঠি চালনা এবং উভয় পক্ষের সংঘর্ষের মাঝে একদল হামলাকারী দরবার শরীফে ঢুকে আগুন লাগিয়ে দেওয়ার পাশাপাশি পরবর্তীতে কবর ভেঙে লাশ উত্তোলন করে স্থানীয় মহাসড়কের পদ্মমোড় এলাকায় নিয়ে গিয়ে তাকে অগ্নিদগ্ধ করে ফেলে। নিহত ও আহত এক ব্যক্তি হাসপাতালে মারা যায়, 6 পুলিশ সদস্য আহত এবং উভয় পক্ষ মিলিয়ে শতাধিক মানুষ আহত হয়। মরদেহের প্রতি সম্মান রাখা ফরজ। আল্লাহ রসুল বলেছেন, মৃতদেহকে আঘাত করা মানে জীবিত দেহকে আঘাত করার সমান। সহিহ ইবনে মুজহা।
হাদিস নাম্বার 1616 নাম্বার। অর্থাৎ জীবিত মানুষের শরীরের মতোই মৃত মানুষের শরীরেও সম্মান আছে। তাই কবর খুঁড়ে লাশ উত্তোলন, আশ্রয় বা পোড়ানো সরাসরি ইসলাম বিরোধী বা শরীয়ত বিরোধী।